আদের পরে একটা জাতি এলো, তাদের নাম হচ্ছে কওমে সামুদ। তাদের উপর যে আল্লাহ নবী পাঠালেন সেই নবীর নাম ছিল সলিহ আলাইহিস সালাতু তাসলিম। তারা ছিল এক কাঠি বেড়ে, ঘরবাড়ি তৈরি করলো, শিরক করলো। তাদের মধ্যে আর একটা ছিল সূক্ষ্ম সংস্কৃতি এবং শিল্প। এত নিপুণ শিল্প তাদেরকে আল্লাহ দিয়েছিলেন, সেই জ্ঞানকে ব্যবহার করে পাথরের ওপর পাথর কেটে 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 নকশা তৈরি করে স্থাপত্য, ভাস্কর্য, নানা রকমের শিল্প আর সংস্কৃতির তারা ছিল জনক। রুচিশীল একটা জীবনযাপন করতো। আর সবাইকে মনে করতো এরা কুরুচিপূর্ণ, এরা কিছু জানে না, শিল্প জানে না, সাহিত্য জানে না, সংস্কৃতি জানে না। শিল্প এবং সংস্কৃতির ধারক বাহক বলে মনে করত। দীর্ঘ সময় ব্যয় করে পাথরের ওপর সুন্দর কারুকার্য তৈরি করা, পাথরকে কেটে কেটে নকশা তৈরি করা, স্থাপত্য ভাস্কর্য তৈরি করা, আর এইভাবে নিজেদের প্রাসাদগুলিকে সৌন্দর্যে পরিপূর্ণ করা, এই কাজে ছিল তারা দক্ষ। আল্লাহ তাদের বলছেন তাদের সম্পর্কে, ওয়াসামুদ আল্লাযীনা জাবু সাখরা বিল ওয়াদ, যারা এই সমস্ত উপত্যকাগুলিতে পাথরকে কেটে কেটে তাদের শৌখিন সেই সৃষ্টিকর্মকে তারা কি করত, যাপন করত। কিন্তু সংস্কৃতি এবং রুচিতে, সংস্কৃতি এবং শিল্পে যারা এত উন্নত ছিল, মানবিকভাবে ছিল তারা অত্যন্ত জঘন্য, নোংরা, নিকৃষ্ট। ব্যভিচার, হত্যা, লোকের ওপরে নানা রকমের অনাচার, আর শিরকের মতো এই দুর্গন্ধ তো ছিলই, সমস্ত রকম নোংরামি তাদের মধ্যে ছেয়ে এলো। সালেহ আলাইহিস সালাম বলেন, ভাই এসব কি করছেন তোমরা, এসব কি করছো, এসব অপরাধ, এসব গ্লানি। বলে আরে এসব গ্লানি, গ্লানি কেন হতে যাবে, আপনি জানেন না, আপনার মধ্যে এই সমস্ত জ্ঞান নেই। নানা রকম তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে তাড়িয়ে দিল। বলে আপনি যদি এতই বড় পণ্ডিত, কই একটা উট বের করে নিয়ে আসুন দেখেন এই পাথরের ভেতর থেকে। মানে অযাচিত একটা দাবি। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, 10 মাসের গর্ভবতী একটি উট সেখান থেকে বেরিয়ে এলো। সে উটকেও তারা হত্যা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে দিলেন এক আযাব, এক ভয়ঙ্কর গগন বিদারী আওয়াজ। কর্ণকুহরে তাদের প্রবেশ করা মাত্রই ওই পাথরের খাঁজে খাঁজে তাদের মৃতদেহ লুকিয়ে আছে আজও। বিশ্বের নানান প্রান্তের ভূগোলের পণ্ডিতরা সেখানে নিয়ে গিয়ে তাদের ফসিলগুলো, জীবাশ্মগুলোকে আবিষ্কার করেছেন। এত বড় আযাব তাদের ওপর এসেছিল যে কোনো শিশু যদি মায়ের দুধ পান করছিল, ওই মায়ের বুক থেকে মুখটা সরানোর আর সময় পায়নি, ওইভাবেই চেপটে গেছে। দুই পাথরের খাঁজে খাঁজে তাদের ছবি আজও পৃথিবীতে বিদ্যমান হয়ে পড়ে রয়েছে। আল্লাহর আযাব এসেছিল তাদের উপর। কেন? এত সাহিত্য, এত শিল্প আমাদের সমাজে, নানা রকমের নাট্য মন্দির, নানা রকমের শিল্প মন্দির, নানা রকমের কলা মন্দির, আর লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে, এমন রুচিহীন কাজ নিরন্তর করে যাচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শিল্পের নামে, সাহিত্যের নামে, অমুকের নামে, তমুকের নামে, সংস্কৃতির নামে একটা দেশ ব্যয় করে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অনাহারে মরছে। এই নোংরা, এই জঘন্য আচরণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের ওপরে পাথরের মতো করে তাদের জবাব দেওয়া হয়েছিল।